আই চল্লিশ বছর জামাত ইসলাম আসিলাম,
চল্লিশ বছর ধইরা জামাত কইরা জামাতের সবকিছু ফাঁস করে দিয়ে বিএনপিতে সাড়ে তিনশো নেতাকর্মী নিয়ে যোগদান করছে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে সারা বাংলাদেশে জামাতের কতগুলা নেতাকর্মী পদত্যাগ করে বিএনপিতে যোগ দিছে এবং বিএনপিতে যোগ দেওয়ার কারণ কি কি সবগুলা তাদের মুখ থেকেই শুনায় দিব, তাদের বক্তব্য শুনায় দিব। এই সকল ভিডিও ভাইরাল হয় নাই, সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের বট বাহিনী এগুলো ভাইরাল হতে দেয় নাই। আজকের এই ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন। এছাড়াও ফেসবুকে যারা দেখবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যা ভিডিওটা নিজের টাইম লাইন, বিভিন্ন পেজ, গ্রুপ এবং আইডিতে শেয়ার করে ছড়াই দিবেন। এরপরে বুঝতে পারবেন যে এই নির্বাচনে কে জিতবে আর কাকে ভোট দেওয়া উচিত হবে। আসেন আল্লাহর নামে শুরু করি। চট্টগ্রাম মহেশখালীর সাবেক ভাইস চেয়ারম্যান, তিনি তিনশো নেতাকর্মী নিয়ে বিএনপিতে যোগ দিছে আর বলছে জামাতের চল্লিশ বছরের রাজনীতিতে যে রূপ ছিল এখন জামাত সেই রূপে পাল্টি খাইছে। তারা যে আগের নীতি আদর্শ ছিল সেগুলো ত্যাগ করছে, ত্যাগ করে এখন তাদেরকে বোঝাই যায় না তারা মনে হয় অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু। এটা আমি কই নাই, এই যে চট্টগ্রাম মহেশখালীর যেই সাবেক ভাইস চেয়ারম্যান সে বলছে, শোনেন।
আই চল্লিশ বছর জামাত ইসলাম আসিলাম, ওই যে আবুতারে হই ইতার তো কৃতজ্ঞতা নাই, ইতার আধা আধা মুসলমান আধা মোনাফেক নিলে কেন ইতারা।
তিনি আরো কইছে জামাত এখন মুনাফেকি করতেছে, এই জন্য জামাতের রাজনীতি ত্যাগ কইরা এখন বিএনপিতে যোগ দিছে। আবারও আলহামদুলিল্লাহ পড়েন। হ্যাঁ, শুধু তাই না, এই যে আরেক ভাইয়ের ভিডিও শোনেন।
জামাত জামাতের সেই আদর্শিক অবস্থানে নাই, তাই আমার ফরিদ ভাইকে খুব ভালো মনে হয়েছে আমার কাছে। আমি এই জন্য ফরিদ ভাইয়ের সাথে আমি বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান।
জামাত তার আদর্শিক জায়গায় না থাকায়, অর্থাৎ জামাত যে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, জামাত যে শরিয়া আইন করবে না, তাহলে তো অন্যান্য রাজনীতিবিদদের সাথে জামাতের পার্থক্য কি? হ্যাঁ, বিএনপি যা করবে জামাত তাই করবে, অন্যান্য রাজনৈতিক দল যা করবে জামাতও তাই করবে, তাহলে তো আর জামাত আল্লাহর দল হিসেবে থাকলো না। এই জন্য প্রায় দুইশো পঁচাত্তর জন নেতাকর্মী নিয়ে বাগেরহাটের জামাতের এই নেতা বিএনপিতে এসে যোগ দিছে। বলেন আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জের আরেক ভাই উনিশশো নব্বই সাল থেকে শিবিরে যুক্ত হইয়া জামাতের রাজনীতি করছে, জামাতের মুনাফিকির কারণে সে এখন বিএনপিতে যোগ দিছে। দেখেন তিনি নিজের মুখেই বলতেছে কত সাল থেকে তিনি এই জামাতের রাজনীতি করছে, শোনেন।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো নব্বই সাল।
থেকে আমি শিবির থেকে আমি জামাত ইসলাম করি।
উনিশশো নব্বই সাল থেকে তিনি শিবিরের সাথে যুক্ত হয়ে জামাতের রাজনীতি করছে। এতদিন পর্যন্ত জামাত তার আদর্শিক জায়গায় ছিল, যখন জামাত তার আদর্শিক জায়গা পার হয়ে ওই সবার মতো রাজনীতি করা শুরু করছে, জামাত যে ইসলামকে ব্যবহার করা শুরু করছে, এটা আর ভালো লাগে নাই। এই জন্য তিনি এই জামাত থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিছে। শোনেন,
জামাত ইসলামের সকল পদ থেকে অব্যাহতি গ্রহণ করে বেগম জিয়ার আদর্শে আদর্শিত হয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করলাম ইনশাআল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। এই ভাই তিনশো পঞ্চাশ জন জামাতের নেতাকর্মী নিয়ে বিএনপিতে যোগ দিছে। ভিডিওটা ভাইরাল করা লাগবে, কিন্তু জামাত শিবিরকে দেখাতে হবে, সাধারণ জনগণকে দেখাতে হবে যে জামাত থেকে দলে দলে পদত্যাগ করে এখন বিএনপিতে যোগ দিচ্ছে। ঠিক আছে, তাহলে জনগণ বুঝবি এবং জানবে, তারাও বুঝতে পারবে জামাতের রাজনীতি কোন জায়গায় গেছে এবং সামনের যে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিতে হবে জনগণ বোঝা যাবে। এই যে বগুড়ার আরেক ভাই তিরিশ জন নেতাকর্মী জামাত থেকে পদত্যাগ কইরা হ্যাঁ বিএনপিতে আসা যোগ দিছে। শোনেন, তার মুখে শোনেন।
পদত্যাগ পত্র জমা দিয়ে আমি এই দলে সমাসীন হয়েছি।
তিনি তিরিশ জন নেতাকর্মীকে নিয়ে বিএনপিতে এসে যোগ দিছে, জামাত থেকে পদত্যাগ করছে, পদত্যাগপত্র পাঠায় দিছে। আমি কিন্তু তাদের নিজের মুখের বক্তব্যগুলো শোনাচ্ছি, আবার আমাকে দোষ দেন না, আমি নিজে নিজে বাইনা বাইনা করছি। ঠিক আছে, এগুলো ভিডিও ছোট ছোট পেজে ছোট ছোট আইডিতে পোস্ট হয়েছে, সেগুলো আমি একবারে স্থান উল্লেখ কইরা আপনাদেরকে দেখাচ্ছি। আবার কোয়েন না যে আমি নিজের মুখে বলতেছি বা এদেরকে আমি শিখা দিছি। ঠিক আছে, আমি থাকি ঢাকায়, ওই মুন্সিগঞ্জ, বগুড়া, পিরোজপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এগুলো তো যাওয়ার সময় আমার নাই। ঠিক আছে, তাই তাদের মুখ দিয়ে শুনাই দিচ্ছি। তো এরকম দলে দলে আসতেছে, আরো আছে, আমি আরো দেখাই দিব, দলে দলে বিএনপির ছায়া তলে আসতেছে। ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ পড়বেন সবাই, আলহামদুলিল্লাহ পড়বেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা ছড়াই দিবেন। জামাত শিবিরের বট বাহিনীর কিছু অদৃশ্য শক্তির কথা সোশ্যাল মিডিয়ার আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো তার আগে আর কোথায় কোথায় যুক্ত হয়েছে সেগুলো আপনাদেরকে জানাই, মানে জামাত থেকে পদত্যাগ করছে সেগুলো জানাই। এই যে আরেক ভাইয়ের কথা শোনেন,
আমার জামাত দল ভালো লাগে নাই, খারাপ লাগছে। আমি এখানে এই জন্য তারেক ভাইকে আমি পছন্দ মতো, তারেক ভাইকে ভালো লাগছে, আমি বিএনপিতে যোগ দিচ্ছি।
এ ভাই কইছে জামাত ভাল লাগে না, তাই বিএনপিতে যোগ দিলাম, তারেক রহমান স্যারকে ভালোবাসা যোগ দিলাম। তারেক রহমান স্যার যদি আরো কিছুদিন আগে আসতো তাহলে জামাতের নেতাকর্মীরা অর্ধেক সর্ধেক হয়ে যাইত। ঠিক আছে, সবগুলা জামাত ছাইরা আইসা বিএনপিতে যোগ দিত। এই যে জামাতের বট বাহিনী ছড়ে দেয় যে এতজন নেতাকর্মী জামাতে যোগ দিল, এতজন নেতাকর্মী জামাতে যোগ দিল, বিএনপিতে যে হাজার হাজার জামাত নেতাকর্মী পদত্যাগ করে আসা মানে যোগদান করতেছে, সেটা কিন্তু ছড়িয়ে পড়তেছে না। তাই আপনার আমার দায়িত্ব, আলহামদুলিল্লাহ পড়বেন আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, একই সাথে ভিডিওগুলো ছড়াই দিবেন, সাধারণ জনগণকে দেখিয়ে দিবেন দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, দাঁড়িপাল্লায় ভোট দিলে তারা ক্ষমতায় যাবে না, আপনার ভোটটা নষ্ট কইরেন না। এই জন্য এই বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন এবং এই পদত্যাগের ভিডিও তারা দেখার পরে অটোমেটিকলি মন ঘুরে যাবে যে জামাত থেকে যেহেতু পদত্যাগ করতেছে তাহলে জামাতে আর ভোট দিয়ে লাভ হবে না, ধানের শীষেই ভোট দিতে হবে, দেশ গড়তে হবে। এই যে আরেক ভাইয়ের কথা শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন তিনি, শোনেন।
আমি জামাত ইসলামের সাত নম্বর কর্মী ছিলাম। এখন আমি উন্নয়নের স্বার্থে সাইফুল সাইফুল ভাইয়ের উন্নয়নের ধারাকে রক্ষার্থে আমি জামাত ত্যাগ করি বিএনপিতে।
তিনি এখানে বলছে উন্নয়নের স্বার্থে, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তো আগামী দেশ যদি ভালো গড়তে চান, দেশ যদি বিনির্মাণ করতে চান, দেশের যদি উন্নয়ন চান, তাহলে এই ভাইয়ের মতো বিএনপিতে যোগ দিতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। শুধু তিনি একা না, সেখানে প্রায় কয়েকশো নেতাকর্মী জামাত থেকে আইসা বিএনপিতে যোগদান করছে। তো সবাইকে বুঝাতে হবে, উন্নয়নের ধারা বজায় রাখতে হলে, দেশের ভালো চাইলে, দেশের মানে সার্বভৌমত্ব রক্ষা করতে চাইলে ধানের শীষে ভোট দিতে হবে। এই জামাত শিবিরের বট বাহিনীগুলা ব্যাপকভাবে ছড়াই দিচ্ছে যে সবাই আসা জামাতের নিচে ঢুকতেছে, জামাতের সাথে যুক্ত হচ্ছে, ঠিক আছে। তো এই ভিডিওগুলো কমেন্ট করবেন আলহামদুলিল্লাহ, একই সাথে ভিডিওগুলো ছড়াই দিবেন এবং জনগণকে বুঝিয়ে দিবেন যে জামাত থেকেই হাজার হাজার নেতাকর্মীরা এখন বিএনপিতে যোগদান করতেছে। শুধু জামাত থেকে না, এই যে আরেক ভাইয়ের কথা শোনেন, তিনি কোথায় থেকে আসছে,
আমরা সখীপুর উপজেলা জাতীয় পার্টির প্রায় তিন শতাধিক নেতাকর্মী আজকে বিএনপিতে যোগদান করলাম।
জাতীয় পার্টি থেকেও প্রায় সাড়ে তিনশো নেতাকর্মী নিয়ে বিএনপিতে আসা যোগ দিছে। তো আমি আজকে জাতীয় পার্টির কোনো ইস্যু নিয়ে কথা বলতেছি না, তাই শুধু জামাত শিবিরেরটা দেখাই দিলাম, ঠিক আছে। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা কি জানেন এই সোশ্যাল মিডিয়া নির্বাচনের কত বড় ভূমিকা রাখবে? এই সোশ্যাল মিডিয়া নির্বাচনে ব্যাপক ভূমিকা রাখবে। প্রত্যেকেই কিন্তু মোবাইল ফোনে ভিডিও দেখে এবং নির্বাচন সম্পর্কে ভিডিও দেখতেছে। আরও অবাক হয়ে যাবেন, এই সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন জামাত শিবির এনসিপির পক্ষে প্রায় সাড়ে বারো হাজার পোস্ট করা হয়। কন্টেন্ট, রিলস, লেখনী সব মিলে প্রায় সাড়ে বারো হাজার পোস্ট করা হয় প্রতিদিন। সেই তুলনায় বিএনপি প্রায় দশ ভাগের এক ভাগও পোস্ট করতে পারে না বিএনপির নেতাকর্মীরা।
এবং সেই ভিডিওগুলো তারা নিজেরাই প্রমোট করে, তারা পোস্ট করে, তারা টাকা খরচ করে এই ভিডিওগুলো পোস্ট করে। ঢাকা এই যে সতেরো আসনে তারেক রহমান স্যারের সাথে যে দাঁড়িয়েছে জামাতের আরেক নেতা, তার বেশিরভাগ ভিডিও টাকা দিয়ে পোস্ট করা এবং লাইক, তারপর হচ্ছে এই শেয়ার কিনা, আপনারা তার এই আইডিতে যা দেখবেন, ঠিক আছে। তো এটা বিএনপি কেন করতেছে না, বা বিএনপি সোশ্যাল মিডিয়ায় এত দুর্বল কেন, এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। সত্য একটা কথা বলি, আমি সারা বাংলাদেশের খোঁজ খবর নিয়েছি, আজকে পর্যন্ত, এই আজকে ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত, এখন পর্যন্ত ভোট সমান সমান রয়েছে, জামাত জোটের অর্ধেক, বিএনপি জোটের অর্ধেক। এই আর যে সাত দিন বাকি আছে, সাত দিন পরে আট দিনের মাথায় ভোট, এই সাত দিনের মধ্যে যদি বিএনপি তার অবস্থান পরিবর্তন করে করতে না পারে, যদি হচ্ছে এই জামাত শিবিরকে টপকে বিএনপির জনপ্রিয়তা বাড়াতে না পারে, ভোটার না বাড়াতে পারে, তাহলে একবার লিখে রাখেন, আজকে আমার এটা লিখে রাখেন, আমি মার্ক করে বলতেছি, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এই সাত দিনে যদি মানে এই ভোটারদের আকর্ষণ করতে না পারে, মানুষের কাছে জনপ্রিয়তা তুলে ধরতে না পারে, ভোটারদের মন চেঞ্জ করতে না পারে, তাহলে বিএনপি ক্ষমতায় আসবে না। রাজনীতি বা ভোটের রাজনীতি ভোটের রাত পর্যন্ত চলে, মানে যেই রাতের পরেই ভোট হবে ওই রাতেই সবকিছু ঘুরে যায়। বিএনপির এটা করতে হবে, এই সাত দিনের মধ্যে করতে হবে। এবং শুধু বিএনপি না, আমরা যারা বিএনপিকে ভালোবাসি, বিএনপির পক্ষে আছি, বিএনপির কথা বলি, দেশের উন্নয়নের কথা বলি, দেশের স্বার্থে কথা বলি, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কথা বলি, আমাদের এই কাজগুলো করতে হবে। আমার আমার সাথে কিন্তু বিএনপির কোনো নেতাকর্মীর যোগাযোগ নাই, কোনো নেতাকর্মীর যোগাযোগ নাই। আমি ইচ্ছা করেই বিভিন্ন প্রোগ্রামে যাই, তাদের ভিডিওগুলো করি এবং পোস্ট করি, ইচ্ছা করেই করি। এই পর্যন্ত কোনো বিএনপির নেতাকর্মীরা আমার সাথে যোগাযোগ করেনি, এখন পর্যন্ত করেনি, আমিও করিনি। আমি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে বিএনপির পক্ষে কথা বলি। জামাত শিবির ক্ষমতায় আসলে আমার শুধু আমার ক্ষতি হবে না, সারা বাংলাদেশের জনগণের ক্ষতি হবে। বাংলাদেশকে জঙ্গি ট্র্যাক দিবে আন্তর্জাতিক বিশ্ব। এটা আমি বলি নাই, এটা আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাই বলছে। তাই কলিজার ভাই ও বোনেরা, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভিডিওর, সেখানে গিয়ে ছড়িয়ে দিবেন, যাতে মানুষজনকে বোঝানো যায়, মানুষজন বুঝতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ধানের শীষে ভোট দিতে হবে। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।